সব দেশ মোটামুটি স্কোয়াড ঘোষণা করে ফেলেছে, কিন্তু বাংলাদেশ এখনও স্কোয়াড ঘোষণা করেনি। কেন করেনি? বাংলাদেশ কি মানে অনেক বেশি প্রস্তুতি নিচ্ছে? বাংলাদেশের প্রত্যেকটা পজিশানে যে প্লেয়ার খেলবে ওই প্লেয়ারের এগেনস্টে কি অনেক বেশি কম্পিটিশন? এটা একটা প্রশ্ন। বাংলাদেশের হয় কি, মানে ঠিক যখন স্কোয়াড ঘোষণা করবে তখনই হচ্ছে ওদের মানে লুকোচুরি শুরু হয়ে যায়, সবচেয়ে বেশি ওদের অ্যানালাইসিস শুরু হয়ে যায়। গত 6 মাস ধরে টি-20 নিয়ে কি কাজ করছে এটা নিয়ে তাদের এত হেডেক না, বাট যখন স্কোয়াড ঘোষণা করার কথা, যে তারিখে ঘোষণা করার কথা, তখন ঘোষণা করার কোনো মানে ওদের কোনো টাইম হয় না। অথচ দেখেন টি-20 ওয়ার্ল্ড কাপ শুরু হবে জুন মাসে, হ্যাঁ, জুনের 2 তারিখ থেকে প্রথম ম্যাচ ইউএসএ এবং কানাডা, ঠিক আছে। এখন পর্যন্ত আমি যদি দেখি, আপনাদেরকে একটু যদি বলি স্কোয়াডের কি অবস্থা, এখন পর্যন্ত কিন্তু স্কোয়াড ওই যে আফগানিস্তান ঘোষণা করে দিয়েছে, কানাডা ঘোষণা করে দিয়েছে, তারপর আয়ারল্যান্ড, নেপাল, হ্যাঁ, Oman, Papua New Guinea, Scotland, Uganda, সবাই কিন্তু স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। আমার কথা শুনতে পাচ্ছেন কি না আপনারা একটু কমেন্টে জানাবেন। আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথা ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন। কিছু মতামত দিচ্ছি আজকে বাংলাদেশ টি-20 টিমে আসলে কাদেরকে রাখবে এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা হবে। আসলে আপনারা কি মনে করেন, আপনারা কি মনে করেন আপনারা বাংলাদেশ টিমে আসলে কে সুযোগ পেতে পারে, কে সুযোগ পাবে, এই বিষয়গুলো যদি আপনার কোনো মতামত থাকে আপনি তাহলে জানাতে পারেন। দেখেন এখন পর্যন্ত কিন্তু মোটামুটি আমার কাছে গ্রুপ কয়টা গ্রুপ আছে দেখেন, 4টা গ্রুপ, 20টা টিম, 1 2 3 4 5, অর্থাৎ বাংলাদেশ গ্রুপ ডিতে আছে। বাংলাদেশের গ্রুপে Nepal, Netherland, South Africa, Sri Lanka. দেখেন নেদারল্যান্ড ঘোষণা করেছে কিনা, নেদারল্যান্ড এখনো ঘোষণা করে নাই। এই একটা টিম নেদারল্যান্ড ঘোষণা করে নাই, ওয়েস্ট ইন্ডিজ ঘোষণা করে দিয়েছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তারাও ঘোষণা করে দিয়েছে, উগান্ডা ঘোষণা করে দিয়েছে, শ্রীলঙ্কা ঘোষণা করে দিয়েছে, নিউজিল্যান্ড খুব দারুণভাবে ঘোষণা করেছে, সাউথ আফ্রিকা ঘোষণা করেছে। বাংলাদেশ যে গ্রুপে, ওই গ্রুপে শুধুমাত্র বাংলাদেশ এবং নেদারল্যান্ড ঘোষণা করে নাই। অন্যদিকে দেখেন Afghanistan, New Zealand, Papua New Guinea, Papua New Guinea তারাও কিন্তু ঘোষণা করে দিয়েছে স্কোয়াড। তারপর হচ্ছে উগান্ডার কথা তো বললাম, ওয়েস্ট ইন্ডিজের কথা বললাম। তারপর আমরা যদি দেখি গ্রুপ বিতে অস্ট্রেলিয়া ঘোষণা করেছে, ইংল্যান্ড, তারপর হচ্ছে নামিবিয়া, নামিবিয়া বাকি আছে, নামিবিয়া, ওমান ঘোষণা করে দিয়েছে, স্কটল্যান্ড ঘোষণা করে দিয়েছে। তার মধ্যে হচ্ছে আমি তিনটা টিম আমরা পেলাম যে বাংলাদেশ, নেদারল্যান্ড, নামিবিয়া। তারপর গ্রুপ এর কথা যদি বলি, কানাডা ঘোষণা করেছে, ইন্ডিয়া, আয়ারল্যান্ড, পাকিস্তান, ইউএসএ। অর্থাৎ তিনটা টিম এখন পর্যন্ত ঘোষণা করে নাই, এর মধ্যে বাংলাদেশ একটা। আসলে প্রবলেমটা কোথায়, বাংলাদেশের আলোচনাটা কোথায় হচ্ছে? আমার ক্যাপশন যদি আপনারা দেখে থাকেন, সেটা হচ্ছে যে mehedi miraz vs shanto। এখন শান্ত টেস্টে দারুণ খেলে বা ধৈর্যের পরিচয় দেয়, ওকে। ওডিআইতে তার কিছু রিসেন্ট পারফরমেন্স অর্থাৎ ভালোই, কিন্তু টি-20তে আসলে কি করছেন? এই যে জিম্বাবুয়েকে ডেকে এনে খেলছে বাংলাদেশ, তিনটা ম্যাচে জিতেছে, তিনটা ম্যাচে শান্তর অবদান কি? তিনি অধিনায়ক, তিনি অধিনায়ক, সবচেয়ে বেশি বেতন পান, এটা নিয়ে সবচেয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু তার পারফরমেন্স কেমন দেখেন। প্রথম ওডিআইতে তিনি কি করলেন? 21 রান করলেন। পরের ওডিআইতে কি করলেন? 16 রান করলেন। এবং 3 নম্বর ওডিআইতে, সরি খুব সরি, টি-20 হবে। ফার্স্ট টি-20তে 21, সেকেন্ড টি-20তে 16, তারপর থার্ড টি-20তে বাংলাদেশ ইতিমধ্যে সিরিজ জিতে গেছে 3-0-তে, 6 করলেন, 6, 4 বলে 6, ভাবা যায়। মেহেদী হাসান মিরাজ, আমরা একটু দেখি আসলে মানে কি অবস্থা টি-20-র কেরিয়ারটা একটু দেখি। প্রত্যেকটা ম্যাচে মেহেদী মিরাজ এবং শান্ত কেমন খেলেছে। মেহেদী মিরাজ এবং শান্তর পজিশন এক না, কিন্তু মেহেদী মিরাজ ওপেন করেছে, দলের প্রয়োজনে ওপেন করেছে। এই যখন কেউই পারছে না, কারো দ্বারাই হচ্ছে না, তখন তাকে দিয়েই কিন্তু সলিউশন করার চেষ্টা করেছে এবং কয়েকটা ম্যাচ ভালোও করেছে। দেখেন মেহেদী মিরাজ একজন অলরাউন্ডার, যিনি বলও করে থাকেন, উইকেটও নিয়ে থাকেন, তিনি নাকি চলেন না। দেখেন তিনি এবং দুজনের একটু কম্পারিজন করি। দেখেন এখন পর্যন্ত 34টা ম্যাচ খেলেছে, 34 ম্যাচে 719 রান করেছে, 71 হাই স্কোর। এটা আমি বলছি হচ্ছে শান্তর, অর্থাৎ 34 match 719 run, 71 high score, batting average 25। এবং স্ট্রাইক রেটের কথা যদি বলি, নাজমুল হোসেন শান্তর স্ট্রাইক রেটের কথা আপনাদেরকে আমি যদি দেখাই একটু সুন্দরভাবে বা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন টি-20তে তার স্ট্রাইক রেট কোথায়? 111, 111, অর্থাৎ তিনি 719 রান করেছেন 646 বল খায়া টি-20তে, অর্থাৎ 719 646। আপনি চিন্তা করেন ট্রাভিস হেড ও যদি 646 বল খায় কি হবে? ঠিক আছে, আমি ট্রাভিস হেডের কেরিয়ারটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। ট্রাভিস হেডের কি অবস্থা, ট্রাভিস হেডের প্রোফাইলটাও যদি একটু দেখি, দেখেন ট্রাভিস হেড টি-20তে এখন পর্যন্ত 26টা ম্যাচ খেলেছে, 26টা ম্যাচে 656 করেছে এবং তার স্ট্রাইক রেট 147, 446 বল খেয়েছে। আর যদি আপনাকে ওই যে ফ্রাঞ্চাইজি লিগের কথা বলি, তাহলে দেখেন 121টা ম্যাচ খেলেছে, 3000 রান করেছে এবং তার স্ট্রাইক রেট 142, 3000 রান করেছে, 2000 বল খেয়া। ঠিক আছে, সে কিন্তু ফার্স্ট ক্লাসে দারুণ একজন ব্যাটসম্যান, 10,000 রান ইতিমধ্যে করে ফেলেছেন 161 ম্যাচে এবং 40 অ্যাভারেজ। এটা বলছিলাম ট্রাভিস হেডের কথা। এখন আসি মেহেদি মিরাজের কথা। মেহেদি মিরাজ কি করেছেন? মেহেদি মিরাজ কোথায়? এই যে মেহেদি মিরাজ 25টা ম্যাচ খেলেছেন, 25টা ম্যাচে তিনি 248 রান করেছেন, 46 হাই স্কোর এবং 14 অ্যাভারেজ। এবং তার স্ট্রাইক রেট যদি আমি দেখি, স্ট্রাইক 118, অর্থাৎ 111 হচ্ছে শান্তর এবং 118 হচ্ছে মেহেদি মিরাজের। সো মেহেদি মিরাজ এদিকটাও এগিয়ে আছে। তারপর হচ্ছে, তবে মেহেদি মিরাজকে যদি বলা হয় তুমি ওপেন করবা, জুটি ধরবা, উইকেট ফালাবা না এবং ভালো একটা জুটি দিবা, আমার কাছে মনে হয় দারুণ করবে। কিন্তু তাকে তো বিবেচনায় রাখবে না। এর কারণ হচ্ছে বাংলাদেশের যথেষ্ট ওপেনার আছে, এই যে লিটন আছে, তামিম জুনিয়র আছে, ইমন আছে, কিন্তু ইমনকে খেলাচ্ছে না, না খেলায়া ইমনকে বাদ দিয়ে দিচ্ছে।
আবার আফিফ এই জিম্বাবুয়ে সিরিজে ছিল, তাকে একটা ম্যাচও খেলায় নাই, তাকে বাদ দেওয়া হয়েছে। দেখলাম যে সোশ্যাল মিডিয়ার কি অবস্থা। এখন দেখেন বাংলাদেশের যে লিটনকে তো খেলাবেই, ঠিক আছে। এখন হয়তো নেক্সট যে দুটা টি-20 আছে জিম্বাবুয়ের সাথে, সেখানে হয়তো সৌম্যকে খেলানো হতে পারে। কিন্তু হ্যাঁ, আপনি বলতে পারেন যে যারা ওপেনার হিসেবে খেলেছে সারা জীবন, তারা যদি তাদেরকে না খেলায় একজন অলরাউন্ডারকে আপনি কেন বিবেচনা করবেন? ওপেনাররা তো কাজের না। এখন হ্যাঁ, আপনি বলতে পারেন যে ওপেনাররা কাজের না, তাদেরকে দক্ষ স্কিলড করানো হচ্ছে না কেন? এখন স্কিল করানো হচ্ছে না, এটা বিসিবিকে প্রশ্ন করা যেতে পারে, বিসিবি এটার উত্তর দেবে। অথবা সে সারা বছর জাতীয় দলেই খেলে, তার স্কিল ডেভেলপমেন্ট কে করে দেবে, এটাও একটা প্রশ্ন, তাই না? লিটন দাস 3টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচে কি ভয়াবহ ইনিংস খেলেছে, এবং লাস্ট যে ইনিংস খেলেছে সেখানে 3টা বল একই শট খেলতে গেছে। একজন কত বছর ধরে খেলছে, আজকে অনেক বছর হয়ে গেছে, তাই না? এখন সিনিয়র জুনিয়র বললে তো লাভ নাই। আরেকটা বিষয় দেখেন, মাহমুদুল্লাহ রিয়াদ, তবে কাজের কথা, দুজন দারুণ প্লেয়ার পেয়েছে, এক হচ্ছে জাকের আলী অনিক, আরেকটা হচ্ছে রিশাদ এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এই তিনজন হচ্ছে বাংলাদেশের ভরসার জায়গা। আরেকটা জায়গা হচ্ছে হৃদয়, তাওহিদ হৃদয়। এই চারটা প্লেয়ার মিডল অর্ডার। এই চারটা প্লেয়ারের মধ্যে দুটা প্লেয়ার যদি কলাপস করে, বাংলাদেশ সেদিন উঠেই দাঁড়াতে পারবে না। এখন কথা হচ্ছে এই চারটা প্লেয়ার টানা খেলছে, অর্থাৎ 4-এ খেলবে হচ্ছে হৃদয়, 5-এ হচ্ছে রিয়াদ, 6-এ হচ্ছে জাকের আলী, 7-এ হচ্ছে রিশাদ। এখন উপরের তিনটা, নিচের চারটা। উপরের তিনটা দেখেন লিটন, জুনিয়র তামিম যেহেতু প্রথম ইনিংস দারুণ খেলেছে, দারুণ ছক্কা মারতে পারে, ওই যে লিটন এবং শান্তর মতো না, ওর গেট আপ আলাদা। এখন গেট আপ আলাদা কেন দেখেন, এই প্লেয়ারটা কিন্তু তামিম জুনিয়র, ইমনকে খেলানো হচ্ছে না। আমার কাছে মনে হয় তামিম জুনিয়র এবং ইমনকে দায়িত্ব দেওয়া উচিত। এই লিটন, শান্ত এদের উপর ভরসা করার মতো সময় এখন আর নাই। কিন্তু এই বিষয়টা তো আরও অনেক আগেই কমপ্লিট করার কথা ছিল, তাই না? এই টি-20 বিশ্বকাপের ঠিক 2 দিন আগে তো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, ঠিক এই মোমেন্টে এসেই, এই সময়ে এসেই তাদের এই সিদ্ধান্তগুলো নিয়েই অনেক কথাবার্তা হয়, ঠিক আছে? এই এক সমস্যা। সো আপনারা কি আমার সাথে একমত কিনা একটু কমেন্টে জানাবেন, কমেন্টে জানালে ভালো হয়, ভালো লাগে। এখন শান্ত, লিটন, এরা হচ্ছে ওই যে 10 ম্যাচের মধ্যে 2 ম্যাচ ভালো খেলবে। যেটা শান্তর যে ইয়েটা দেখায় আপনাদেরকে, শান্ত 34 ম্যাচে যে 719 রান করেছে, দেখেন প্রথম ম্যাচে সে জিম্বাবুয়ের সাথে 11 রান করছে, তারপরের 3টা ইনিংস কোথায় খেলেছে এটা, একটা ম্যাচ খেলেছে আফগানিস্তানের সাথে 5 রান করছে, তারপর নিউজিল্যান্ডের সাথে ওইটা হচ্ছে 19 সালে, এরপর 20 সালে চান্স পায় নাই, তাকে আবার 21 সালে সুযোগ দেওয়া হয়েছে। 21 সালে দেখেন যখন সুযোগ দেওয়া হয়েছে তাকে একটা, দুইটা, তিনটা, চারটা ম্যাচ, ঠিক আছে, চারটা ম্যাচ। এই চারটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচেই করেছে 8, 7, 5, আর একটা ম্যাচে করেছে 40। অর্থাৎ পাকিস্তানের সাথে মিরপুরের একটা ম্যাচে, অর্থাৎ মিরপুরে সে তিনটা ম্যাচেই খেলেছে, তিনটা ম্যাচেই সে একটা ম্যাচে 7 করেছে, আর একটা 40, এরপরেরটাতে 5, অর্থাৎ তিন ম্যাচের মধ্যে একটা ম্যাচে ভালো খেলেছে। তারপর দেখেন 2022 সালে ওই জিম্বাবুয়ের সাথে সিরিজ হারারাতে খেলতে গেছে 2022, তিনি তিনটা ইনিংস খেললেন কত কত দেখেন, 37, সরি 37, 19 অপরাজিত, আর একটা হচ্ছে 16। আসলে কথা বলতে বলতে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, আজকে একটু মানে শান্তকে নিয়ে একটু কথা বলছি। হারারাতে তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচে বললাম 37, 19 এবং 16। তারপর দেখেন তাকে পাঠানো হয়েছে নিউজিল্যান্ডের সাথে খেলেছে, পাকিস্তান, নেদারল্যান্ড, অর্থাৎ 22-এর টি-20 বিশ্বকাপ, তাই তো? এই যে টি-20 বিশ্বকাপে দেখেন ওই যে 33 করেছে নিউজিল্যান্ডের সাথে, তারপর নিউজিল্যান্ডের সাথে খেলেছে 11 করেছে, 12 করেছে পাকিস্তানের সাথে, নেদারল্যান্ডের সাথে 25 খেলেছে, সাউথ আফ্রিকার সাথে 9 করেছে, ওই জিম্বাবুয়ের সাথে আবার 71। অনেকটা কেএল রাহুলের মতো, যে শুধু জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এগুলা পাইলে সুপার ডুপার রান করে। এবং সে গত এই যে টি-20 বা অন্য যে ওডিআই বিশ্বকাপ এগুলোতে সুযোগ পেয়েছে, সুযোগ পেয়ে তো ইন্ডিয়াকে ডুবাইছে। এ কারণেই এই টি-20 বিশ্বকাপে ভারতের স্কোয়াডে কেএল রাহুল সুযোগ আর পায় নাই। এরপরে দেখেন এডিলেডে ইন্ডিয়ার সাথে 21 রান করছে, পাকিস্তানের সাথে 54 রান করেছে, তারপর চট্টগ্রামে ইংল্যান্ডের সাথে 51 রান করেছে, ইংল্যান্ডের সাথে 46 অপরাজিত মিরপুরে, আবার মিরপুরে 47 করেছে। এতটুকুই। এ টানা এই যে দেখেন ওই জিম্বাবুয়ের সাথে ব্রিসবেনে খেলেছে 71 রানের একটা ইনিংস, তারপর হচ্ছে 21 রান করেছে ইন্ডিয়ার সাথে এডিলেডে, তারপর এডিলেডের সাথে পাকিস্তানের সাথে 54, তারপর বাংলাদেশে এসেছে ইংল্যান্ডের সাথে 3টা ম্যাচেই খেলেছে, 3টা ম্যাচে ভালো খেলেছে। এতটুকু বলতে পারি যে 51, 46, 47, মানে এতগুলো ম্যাচ খেলার পর, এতগুলো সিরিজ, তারপর একটা সিরিজে সে মাত্র ভালো খেললো, ঠিক আছে, মাত্র ভালো খেললো 2023 সালে এসে। ওই যে 47, 46 দুইটা অপরাজিত ইংল্যান্ডের সাথে, এরপর কি হলো, এরপরে যে ধস নামলো এই শান্তর, দেখেন আয়ারল্যান্ড সিরিজে কি করছে, 3টা ম্যাচ খেলছে 14, 2, 4, এরপর আফগানিস্তানের সাথে 2টা ম্যাচ খেলছে 14, 4, তারপর নিউজিল্যান্ডের সাথে 3টা ম্যাচ খেলছে 19, একটাতে নামান লাগে নাই, আরেকটাতে 17। তারপর শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচে কি খেলেছে, একটা ম্যাচে 20, আরেকটাতে 53, আরেকটাতে 1। অর্থাৎ দেখেন একটা ম্যাচে এই যে 53, আর এই কয়েকটা ম্যাচে যে 47, 46, 51, 54, 71, আর ওই 40 প্রথম দিকে পাকিস্তানের সাথে, এরপরে আর বলার মতো কি, আর বলার মতো কোনো ইনিংস এই ভদ্রলোকের নাই। কিন্তু তাকে কি দেওয়া হয়েছে, অধিনায়ক বানায় দেওয়া হয়েছে। মানে একজন জুনিয়রকে অধিনায়ক দিয়ে দেবে, তারপরেও সিনিয়র যারা আছে, ভালো যারা খেলে, তাকে অধিনায়ক, ম্যাচিউর একজন অধিনায়ক দেবে না। এই বিসিবি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে। দেখেন আমি ওর টেস্ট এবং ওডিআই এর দিকে আমি যাচ্ছি না, আমি টি-20-র কথা বলছি। তার দেখার মতো ইনিংস দেখেন, একটা 40, ওই জিম্বাবুয়ের সাথে ইনিংস মিনিংস ধরে লাভ নাই। দেখেন জিম্বাবুয়ের সাথে ওই ইমরুল কায়েসও ভালো খেলে, ওই যে কোনো প্লেয়ার, ওই ইমন রে নামাই দিয়ে ইমনও ভালো খেলবো, কিন্তু ইমন রে তো সুযোগ দেওয়া হচ্ছে না। ওই জিম্বাবুয়ের সাথে 71, হ্যাঁ, ওই পাকিস্তানের সাথে 2টা ইনিংস, ইংল্যান্ডের সাথে 2টা ইনিংস, হ্যাঁ, তারপর হচ্ছে শ্রীলঙ্কার সাথে এই একটা ইনিংস। অর্থাৎ তার কেরিয়ার জুড়ে যে 34টা ম্যাচ খেলেছে, 34টা ম্যাচের মধ্যে মাত্র 5টা ম্যাচে সে ভালো খেলেছে, 2টা ইংল্যান্ডের সাথে, 2টা পাকিস্তানের সাথে, আর একটা শ্রীলঙ্কার সাথে। সর্বশেষ যে সিরিজটা হলো 53 রান করেছে, এটাই, এই হলো অবস্থা। অন্যদিকে আমি যদি আপনাকে বলি মেহেদী মিরাজ কি করেছে, মেহেদী মিরাজের ইনিংসগুলো দেখেন, 0 প্রথম ম্যাচ কার সাথে, শ্রীলঙ্কার সাথে। তার ওরে দেখবেন হচ্ছে সবচেয়ে বড় বড় টিমের সাথে খেলছে। দেখেন তার শুরুটাই হচ্ছে শ্রীলঙ্কার সাথে 0, তারপর সাউথ আফ্রিকা সিরিজ, অর্থাৎ সাউথ আফ্রিকায় গিয়া সেখানে 14 এবং 13 করেছে, তারপরে ইন্ডিয়ার সাথে 3, 0, 7, 0, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, ইন্ডিয়া, আফগানিস্তান, হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ, ইউএই মাঝখানে ওই ইউএইর সাথে দেখেন একটা ম্যাচে ঠিকই 46 করে বসছে, শ্রীলঙ্কার সাথে 38 করছে, হ্যাঁ, সে তার স্টেট ভালো না, কিন্তু সে যখন নামে শেষ দিকে, কিন্তু পাশাপাশি সে কিন্তু উইকেটও নিচ্ছে, তাই না? একটা উইকেট নিচ্ছে বা দুইটা উইকেট নিচ্ছে বা 4 ওভার বল করছে মেহেদী মিরাজ। এখন আমি তো বলছি না যে একজন ওপেনারের পরিবর্তে একজন অলরাউন্ডারকে ওপেনার বানিয়ে দেওয়া হোক। আপনি যদি দেখেন, আপনি বেশি না, আমি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার তাদের সিলেকশন কিভাবে করে দেখেন, রোহিত, জয়সওয়াল, কোহলি, স্কাই, চারজন হচ্ছে জেনুইন ব্যাটসম্যান, জেনুইন ব্যাটসম্যান। এর মধ্যে কোহলির খেলার ধরনটা কি, সে কিন্তু 300 স্ট্রাইক রেটে ব্যাট করে না, সে ব্যাট করবে হচ্ছে 130, 140, 120 বা 25। সে তার খেলাটা খেলে যাবে, অর্থাৎ এক সাইড ধরে খেলবে। আর অন্য সাইডে দেখেন রোহিত শর্মা হিটম্যান, তাকে তো হিটম্যান বলা হয়। জয়সওয়াল কি মানে অপোজিট টিমকে একদম ধ্বংস করে দেওয়ার মতো প্লেয়ার। তারপরে স্কাই, হ্যাঁ, তারপর যারা আসবে যেমন সঞ্জু স্যামসন অথবা ঋষভ, তারপরে হচ্ছে শিবম দুবে, তারপর হার্দিক পান্ডিয়া। দেখেন একমাত্র কোহলি বাদে বাকি প্রত্যেকটা প্লেয়ার সুপার ডুপার হিট করে খেলার মতো প্লেয়ার, ঠিক আছে। আর অস্ট্রেলিয়ার দিকে তাকান, ট্রাভিস হেড, ডেভিড ওয়ার্নার, এই যে একজন ঠিক কোহলির মতো মিশেল মার্শ। মিশেল মার্শ হচ্ছে কি জাস্ট একটা প্লেয়ার, সে হচ্ছে দেখে শুনে খেলবে। আর বাকি প্লেয়ারগুলো দেখেন, David Warner, Travis Head, Maxwell, Tim David, Stoinis, স্টয়নিসের বিকল্প হচ্ছে ক্যামেরন গ্রিন, তারপর হচ্ছে Matthew Wade, even Pat Cummins. মানে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে আমি দুই দেশের দুইটা প্লেয়ার, কোহলি এবং মিশেল মার্শ, এই দুইটা প্লেয়ারই হচ্ছে ধৈর্য সহকারে খেলবে, দেখেন আপনারা, ধৈর্য সহকারে খেলবে এবং বাকি সুপার ডুপার ইনিংস খেলবে, বাকি সবাই মানে হিটের উপরে থাকবে। যদি বড় ধরনের কলাপস না হয় কোনো টিমের, এই দুই টিমের, তখন হয়তো ধরে খেলবেন, নাইলে দেখেন হিটারের কোনো অভাব আছে। আর বাংলাদেশ এখনও দেখেন হিট করে খেলতে পারে, ছক্কা মারতে পারে জায়গায় দাঁড়িয়ে। আমার কাছে মনে হয় দেখেন জুনিয়র তামিম কিছুটা চেষ্টা করে, কিন্তু তার ডট বলের খেলার পরিমাণ অনেক বেশি, সে ডট বল অনেক বেশি খেলে। আমার কাছে মনে হয় তার এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসা উচিত, সে স্ট্রাইক রোটেট করুক, ডট না দিক, স্ট্রাইক রোটেট করে খেলা উচিত। অন্যদিকে দেখেন লিটন, সে কি স্টাম্প বাঁচাবে? সে স্টাম্প বাঁচাবে? লিটন দাস সে কি স্টাম্প বাঁচাবে? ব্যাট এবং প্যাড দুইটার মধ্যে গ্যাপ মিনিমাইজ করবে?
অপোজিট টিমের মানে কি হচ্ছে, মানে খেলা কি, ক্রিকেট বল তো আর গায়ের জোরের খেলা না রে ভাই, গায়ের জোর থাকতে হবে এবং টেকনিকও থাকতে হবে। বর্তমান ক্রিকেট অনেক মডার্ন ক্রিকেট চলছে। মডার্ন ক্রিকেটে আইসা আপনি যদি ওই ঠিক আছে গেলে গেলাম আমাকে তো নিবেই, এই ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসা উচিত বাংলাদেশের প্লেয়ারদের। তারপরে শান্ত, সে অধিনায়ক, মানে তিন ফরম্যাটেই অধিনায়ক বানায় দিছে তারে, এবং সে তো 100% থাকবে স্কোয়াডে এবং সে একাদশেও থাকবে, যেহেতু অধিনায়ক, তাকে তো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এই যে জিম্বাবুয়ের সাথে তিনটা ম্যাচ গেল, তিনটা ম্যাচে দেখার মতো মানে বলার মতো একটা ইনিংস খেলেছে, এবং বাকি দুইটা ম্যাচেও সে খেলবে, কারণ সে অধিনায়ক। বিসিবি কি দেখে? বিনোদন, বিনোদন ক্রিকেট বোর্ড বলতে পারেন বিসিবি। তারপর বাংলাদেশের টিমের মধ্যে যদি কোনো প্লেয়ার থাকে, একটা প্লেয়ার আছে হৃদয়, তারপর হচ্ছে রিয়াদ, এরা হচ্ছে নিজেরাও চেষ্টা করে এবং ভাগ্য তাদের সাথে আছে এবং তারা ভালোও খেলে, ঠিক আছে। তাদের খেলার ধরনই আলাদা, নিজেদেরকে ছাড়াইয়া যাওয়ার যে টেন্ডেন্সি, আপনাদের মনে আছে রিয়াদ, তাকে তো মানে বিশ্বকাপে নিবেই না, তাকে বাদ দিয়ে দেবে, তাকে যত অপমান অপদস্থ করা যায় সব করেছে, সে চুপ ছিল, সে চুপ ছিল এবং সে তার মতো শ্রম দিয়ে গেছে এবং সেটার ফলাফল সে পেয়েছে বিশ্বকাপে, বিশ্বকাপে সেটা পেয়েছে এই রিয়াদ। তারপর দেখেন জাকের আলী অনিক, তাকে নিয়েও বাংলাদেশের যে প্রিমিয়ার লিগ হয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ সালাউদ্দিন, তিনিও দুঃখ প্রকাশ করে বলেছিলেন এই জাকের আলী তো দেখতে কালো, তাকে গায়ে লাগে না, চোখে লাগে না, এবং যখনই তাকে সুযোগ দিয়েছে দারুণ একটা ইনিংস খেলেছিল। মনে আছে তো আপনাদের? কার কার মনে আছে কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে রিশাদ, আমি তার খেলা দেখেছি, ভালো লেগেছে, ওই নিউজিল্যান্ডে থাকতে দারুণ খেলেছে এবং সেটার ধারাবাহিকতা সে খেলেছে, অস্থির, অসাধারণ, এক কথায় বলার অপেক্ষা রাখে না। এবং সে অবশ্যই তাকে ছাড়ায় যেতে হলে তাকে আরও কী করতে হবে, আরও নিজেকে টেকনিক, আরও অনেক টেকনিক অবলম্বন করতে হবে, তার কোথায় কোথায় ভুল আছে এই ভুলগুলো নিয়ে কাজ করতে হবে। আমার কাছে মনে হয় তখনই রিশাদ একজন দায়িত্ববান, দায়িত্বশীল ব্যাটার হবে, অলরাউন্ডার হবে, ঠিক রিয়াদের স্থলাভিষিক্ত হতে পারে এই একমাত্র রিশাদ। এই রিশাদ রিয়াদের জায়গা, ভবিষ্যৎ রিয়াদ হতে পারে এই রিশাদ। আর ফর রিশাদ, আর ফর রিয়াদ, ঠিক আছে, দারুণ কম্বিনেশন। এই টানা চারটা পজিশন বাংলাদেশকে, ওই যে প্রথম দিকে তিনটে উইকেট পড়ে গেলেও এই চারজন কষ্ট করে বাংলাদেশকে 140-45-এ নিয়ে যাবে। তাহলে এই প্রথম তিনজনের কাজ কি? তাহলে প্রথম তিনজন এই যে পাওয়ার প্লেতে খেলার যে মানে জাস্ট বলটা উপরে তুলে দিবে, এটা পারছে না। ট্রাভিস হেড কী করছে, অভিষেক শর্মা কী করছে, ফিল সল্ট, নারিন তারা কি করছে, প্রথম 6 ওভার টার্গেট করছে, প্রথম 6 ওভার টার্গেট করে উপরে উপরে তুলে দিচ্ছে। সো এই বিষয়গুলো নিয়ে যদি এখন কাজ না করে, আর আমি সবচেয়ে কষ্ট পেলাম যে টি-20 বিশ্বকাপের আগে আফগানিস্তান দারুণ একটা টুর্নামেন্ট করছে, সেটা দেখা দেখি বাংলাদেশে করবে কিনা সাংবাদিকেরা যখন জিজ্ঞেস করে নাজমুল হাসান পাপনকে, এই যে ডিপিএল নাকি জানে ফার্স্ট ক্লাস কি খেলা হচ্ছে 50 ওভারের, এটা টি-20-তে করা যায় কিনা, এটা তো আসলে করার সুযোগ নাই, এটার বিকল্প করা যায় কিনা, এটা আজকে আপনি চিন্তা করলে হবে না, এটা চিন্তা করতে হতো আচ্ছা আরও 2-1 বছর আগে, যে সামনে টি-20 বিশ্বকাপ আছে, বিশ্বকাপের আগে ফার্স্ট ক্লাস খেলায় তো খেলা লাভ নাই জাতীয় টিমের প্লেয়ারদেরকে যারা থাকবে তাদেরকে টি-20 খেলানো যায় কীভাবে, একটা কোন টুর্নামেন্ট কীভাবে করা যায়, এটার প্ল্যান কারা করবে, তাই না? এই প্ল্যান যারা করে নাই তারাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করেছে, তারাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করেছে। এই প্ল্যান, এই যে বিসিবিকে প্ল্যান দেয় কারা, তাদেরকে ধরা উচিত। তারা কেন চিন্তা করলো না যে বাংলাদেশ এখনও টিম দিতে পারে নাই, 20টা টিমের মধ্যে 17টা টিম ঘোষণা হয়ে গেছে, মাত্র 3টা টিম বাকি আছে, নেদারল্যান্ড, নামিবিয়া আর একটা নাম বাংলাদেশ। লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। আর কি বলবো, আমরা তো দেখেছি যে এশিয়া কাপে অথবা শ্রীলঙ্কা সিরিজে এই যে আমরা দেখেছি একটা সময় না পারতে, হ্যাঁ, পাকিস্তান এবং শ্রীলঙ্কায় যে এশিয়া কাপটা হলো সেখানে কিন্তু ওপেনারদের যায় যায় অবস্থা, তখন কিন্তু এই মেহেদী মিরাজকে কি করা হয়েছে, মেহেদী মিরাজের উপর ভরসা রাখতে হয়েছিল, তাকে খেলানোর সুযোগ। কিন্তু সো মেহেদী মিরাজ তার পজিশন অনুযায়ী যদি আপনি বলেন তাকে খেলানো উচিত কিনা, সে কিন্তু সুযোগ পাবে না, ঠিক আছে? কারণ তার যে পজিশন, আপনি 7 অথবা 8, তাই না? 6 কি তাকে খেলাতে পারবেন? পারবেন না, কারণ 7 অলরেডি বুকড, রিশাদ বুকড করে ফেলেছে, দারুণ দারুণ ছক্কা নিচ্ছে, কম বলে বেশি রান করছে, তারপর উইকেট নিচ্ছে। তারপর হচ্ছে জাকের আলী, ঠিক আছে, এই জাকের আলী, তারপর হচ্ছে রিয়াদ। এখন নিচের যে চারজন, একজন স্পিনার, ভালো স্পিনার লাগবে, জেনুইন স্পিনার লাগবে বাংলাদেশের, তানভীর অথবা শেখ মেহেদী। শেখ মেহেদীকে নিলে শেখ মেহেদী এই জায়গাটায়, এই 8 নম্বরের পজিশনটায় তানভীর অথবা শেখ মেহেদীকে নিলে মেহেদী মিরাজকে নিতে পারে। এখন মেহেদী মিরাজ কতটুকু কার্যকরী টি-20-তে বলার হিসেবে সেটা যদি বিবেচনা করা হয়, আমার কাছে মনে হয় তানভীরকে নেওয়াই বেস্ট হবে। তানভীর জেনুইন স্পিনার, স্পিন নিয়ে ধ্যান জ্ঞান থাকে ওই ধরনের একজন। তারপর দেখেন 3টা পেসার, সেখানে সাকিব অথবা সাইফ, শরীফ, তাসকিন, এরপর আবার মুস্তাফিজ আসবে, ঠিক আছে, আবার সৌম্য সরকারকে হয়তো নিতে পারে, আবার সাকিব যখন আসবে সাকিবকে তখন কখন খেলাবে। এবার আসেন এই যে 4 5 6 7, ঠিক আছে, 7 যখন বুকড তখন আপনি লিটন, তামিম, শান্ত এই তিনজনের একজনকে বসাই দিতে হবে। সাকিব যখন আসবে, আমার কাছে মনে হয় সাকিবকে 3-এ খেলানো উচিত, সেখানে লিটনকে বসায়া, যেহেতু শান্ত অধিনায়ক, তাকে তো অধিনায়ক থেকে বাদ দেওয়া যাবে না, তাকে খেলাবেই বিসিবি, তাই না? সে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ জেতাবে, বিসিবি সেটা বিশ্বাস করে, সো শান্তকে অবশ্যই খেলাবে। এখন লিটনের পারফরমেন্স ভালো না, তাকে বসিয়ে দিবে এবং সাকিবকে ঢুকাবে। এখন সাকিব যদি টিমে ঢুকে তাহলে তো লিটন অটো চয়েস বাদ। এখন লিটন অটো চয়েস যদি বাদ না হয় তাহলে বাদ পড়বে কি Tamim junior? It's a big question. যাই হোক, এই যখন অবস্থা আপনাদেরকে বলছি, আমার কাছে মনে হয় ভাবা উচিত। শখের ঠেলায় দিয়ে দিলাম, এই কারণেই হয়তো বাংলাদেশের নির্বাচক প্যানেল এবং বোর্ড শান্ত এরা বেশি বেশি মিটিং হচ্ছে। ভাই শান্ত, তুমি এক কাজ করো, রাগে ক্ষোভে অভিমানে অধিনায়কত্ব থেকে সরে যাও, নাইলে হচ্ছে অধিনায়ক অন্য একজন অধিনায়ক ঘোষণা কইরা দিয়ে দিবে, ঠিক আছে? এমন হওয়া উচিত আমার কাছে মনে হয়। সো আপনারা অনেক কথা বলেছি, আপনারা একটু কমেন্টে জানাবেন যে কি বলতে চাই, মানে শেষ পর্যন্ত আপনারা কি মনে করলেন, মতামত দেবেন কমেন্টে আপনারা। Thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।